একজন কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু ভালো মন্দ উভয়ই ফলোয়ার আছে, তবে ভালো সংখ্যাটাই বেশি। আর যারা যারা নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভ মন্তব্য করে বিভিন্ন রকম পোস্টের মাধ্যমে, সেই সংখ্যাটা কিন্তু খুবই কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে কেউ যদি কোনো কিছু না পারে, অন্যকে সেটা করা দেখলে তাদের গায়ে কেমন যেন আগুন ধরে যায়। আমি বলি কি, আপনারা আমাদেরটা দেখে আপনারা আমাদের থেকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন। এইভাবে বিরক্ত না করে, এইভাবে নিজেরা নিজেরা হিংসা না করে আপনারা নিজেরা সুন্দর একটা পেজ খুলে কন্টেন্ট তৈরি করেন। আমাদের থেকে ভালো হোক, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব। কিন্তু এইভাবে বিভিন্ন পোস্টের মাধ্যমে বিভিন্নভাবে ইঙ্গিত দিয়ে এভাবে পোস্ট করা আসলে ঠিক না। আমরা বুঝতে পারি আসলে আপনারা কোন অ্যাঙ্গেলে কাকে কিভাবে কি বলছেন। আসলে কন্টেন্ট ক্রিয়েটর হতে এসে আসল মানুষগুলোকে চিনতে পেরেছি, যারা যারা সামনে এসে ভালো বলে, কিন্তু পিছন থেকে তারা আসলে বাসই দেয়, তাছাড়া অন্য কিছু দিতে পারে না। সুন্দর করে সামনে এসে একদম গদ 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 করে আমাদের সামনে ভালো ভালো কথা বলে, আর হচ্ছে আমাদের ভালো দেখলে তাদের গায়ের জ্বালাটা একটু বেশি বেশি ধরে আর কি। মাঝে কিছুদিন একটু চুপচাপই ছিল সবাই, কিন্তু ইদানিং আবার সেদিন একটা পোস্ট চোখে পড়লো যে মানে যে আমি যে শোকেস পরিষ্কার করি বা এই পরিষ্কার করি সেই পরিষ্কার করে ভিডিও করতেছি টাকা ইনকামের লোভে, এক টাকার লোভে, একটা ডলারের লোভে, এরকম একটা পোস্ট আমার চোখে পড়ছে। নাম বলবো না, তো যাই হোক, সে যেভাবেই হোক, যে অ্যাঙ্গেলে হোক পোস্টটা করেছে, আমার চোখেও পড়েছে। আরে ভাই, আপনি আমাদেরকে নিয়ে এত বিচলিত হবার কোনো কারণ নাই। আপনার ভালো না লাগলে আপনি আমাদের ভিডিও দেখবেন না। সামনে যদি আপনার কাছে আমাদের ভিডিও যায়, একদম চট করে ধাক্কা মেরে উপরে তুলে দিবেন, ঠিক আছে? কিন্তু এইভাবে কম পোস্ট করে জানানোর দরকার নাই যে অমকের স্ত্রী, অমকের পরিবারের লোকজন এইভাবে ভিডিও করতেছে, এইভাবে ঠিক না। একটা ডলারের জন্য বা লোভে পড়ে ফেসবুকে টাকা ইনকাম করতে আসছে, শোকেস মুছতেছে, এইটা আবার কেমন কথা রে ভাই? পোস্টটা আমার চোখে পড়ছে, এই জন্যই আমি এই কথাগুলো বলতেছি, তা না হলে এইগুলো কথা বলার কোনো মানে আমার ছিল না। কে কি বলে সেগুলো নিয়ে আমি কখনোই মাথা ঘামাই না। পেজটা খোলার পরে প্রথম প্রথম অনেক ধাক্কা খাইছি, তারপরে যখন সবার ভিডিও দেখতেছি, সবার কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনতেছি, তখন দেখি যে আমার মতো সবাই ওরকম ধাক্কা খাইছে। তাই আমিও একটা মোটামুটি সাধারণের মতোই সব ঘটনাগুলোকে ধরে নিয়েছি যে এইভাবে কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে প্রত্যেকটা ছেলে এবং মেয়েকে পরিবার থেকে হোক, সমাজ থেকে হোক, গ্রামে থেকে হোক, এলাকা থেকে হোক, আশেপাশ থেকে হোক, এরকম একটু ধাক্কা ধাক্কি করে সবাই। সবাই না বুঝে করে, যারা যারা বোঝে তারা তারা আর করে না। পরে যখন ভিডিওগুলো ঠিকই দেখে, কেউ কমেন্ট করে না, লাইক দেয় না, ঠিকই ভিডিওগুলো দেখে, বুঝছেন? এরকম।
ভিডিও দেখবে, আবার সামনে সামনে এসে এই ধরনের বাজে বাজে পোস্ট করবে। বাজে বলতে ওই যে কমেন্ট করছে অমুকের অমুকের স্ত্রী শোকেস মোছে, অমুকের স্ত্রী হচ্ছে ডলারের লোভে হচ্ছে এই করতেছে সেই করতেছে। এই যে মিষ্টি মুখ করায় গেলাম, আর যেন একটাও মুখ দিয়ে তিতা কথা না বেরোয়। আমিও কারো সম্বন্ধে কোনো কিছু বলতে চাই না, আমি কিছু বলি না। আসলে আমার ফ্যান ফলোয়াররা সবাই ভালো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকেই বলতেছি না। ওই হাতে গোনা দুই একটা মানুষই মানে যে একটু জ্বালা ধরায় আর কি, বুঝছেন, মানে আমাদের ভালো কেউ দেখতে পারে না আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ভালো থাকবেন সবাই। আমি আমার মতো করেই কাজ করে যাব, কারোর কথা কানে নেব না, বুঝতে পারছেন?